পাঁচ থেকে।
0 থেকে।
0 থেকে 2 মাস পর্যন্ত বয়সী শিশুদেরকে কি বলা হবে?
Newborn baby.
2 মাস থেকে 1 বছর বয়সী শিশুদেরকে কি বলা হয়?
Baby.
Baby. 1 বছর থেকে 3 বছর বয়সী শিশুদেরকে কি বলা হয়?
Toddler.
অনেকে জানতে না, না? টডলার।
জি।
কি?
Toddler.
TODDLER, toddler.
Toddler.
তাহলে 3 বছর থেকে 11 বছর বয়সী শিশুদেরকে কি বলা হয়?
Kid oblique child.
Kid বা চাইল্ড। কিড বা চাইল্ড।
চাইল্ড।
11 বছর থেকে 19 বছর বয়সী লোকদের কি বলা হয়?
Teenage.
Teenager, teenager.
Teenager.
এই বয়সে যাদের উঁচু নিচু সব কিছু সমান মনে হবে, পাহাড় পর্বত নিজে যে সিদ্ধান্ত নেয় এটাকে সবচেয়ে সেরা সিদ্ধান্ত বলে মনে করবে।
সব।
এটা হচ্ছে এই বয়সীদের একটা বৈশিষ্ট্য। টিনেজার, 11 থেকে 19 বছর। তাহলে 19 থেকে 25 বছর বয়সে Youngster.
Youngster.
25 থেকে 65 বছর বয়স পর্যন্ত এরা কি?
অ্যাডাল্ট।
এরা হচ্ছে অ্যাডাল্ট। 65 বছরের উপরে যারা চলে গেছে, এরা কি?
Senior citizen.
Senior citizen.
Citizen.